এটা কে?
আমার জামাই।
জামাই? ওই ক্যাঙ্গারুটা কই?
ওর তো তালাক দিয়ে দিচ্ছি।
কি?
ফ্ল্যাটটা দেখাইছি, আমার অনেক ভাল লাগছে, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোমার? যাক, শোনো, তোমার এই ফ্ল্যাটটা তো ছোট, আমরা যে ফ্ল্যাটটা দেখে আসছি তোমার এই ফ্ল্যাটের থেকে অনেক বড়।
বলো।
ওই ভদ্রলোক তোমার এই ফ্ল্যাটটা নিতে চায়, দুই দিবে।
দিয়া দাও, দিয়ে দাও।
দিয়ে দিব?
প্রথম একটা বিয়া করলি কত ভালো, আমি কত যত্ন নিত, কত টাকা পয়সা দিছে, হেটারও ছাড়লি। হের পরেরটা কি করছে? কি করছে?
ও তো আমারটাই খালি খাইতে চাইতো।
তোরটাই খেতে চাই তো, সেটা তো তোর পছন্দের বিয়া, তোর পছন্দের বিয়া না?
তাই
তুই কি ব্যবসা শুরু করছস?
মিজান সাহেবের স্ত্রী আপনি?
জি।
মিজান সাহেব এই কোম্পানির কম্পিউটার অপারেটর ছিল, চুরির দায়ে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমি তমিজউদ্দিন পাটোয়ারি।
মানুষ কয়টা বিয়া করে? তিনটা বিয়া করে লাইছে, দুইটা সাইরাও দিছে, এর দুটা সাইরা এতটি বিয়া করে?
মিজান সাহেব এর আগে আরো আটটা বিয়ে করছে।
ও আমার ফ্ল্যাটটা বেচা দিয়ে কইছে আমার একটা ফ্ল্যাট কিনা দিব। তিন দিন ধরে ফোন বন্ধ রাখছে। আপা আমি কি করব?
অহন কান্দস কি লিগা? আঙ্গুরের জীবনে কিছু জিগাইছিলি? একা একা কয়টা বিয়া করলি? তিনটা। পয়লা জামাইটা কি খারাপ আছিল?
না, তাড়াতাড়ি খাও শোনা, আমার অফিসে দেরি হয়ে যেতেছে।
তুমি এমন করতেছো কি লেগা? তুমি না আমার ওই দুই জামাই তো অনেক খারাপ।
রাগ করে না শোনা, প্লিজ রাগ করে না।
বুঝলাম না এই ছেলেকে দেখছো ওর আবার খাওয়া হয়ে দিতেছে।
তুমি শুধু বাচ্চাদের মতো রাগ করো। আসসালামু আলাইকুম।
এটা কে?
আমার জামাই।
জামাই? ওই ক্যাঙ্গারুটা কই?
ওর তো তালাক দিয়ে দিচ্ছি।
কি?
হুম, ওই তো বাদেই না, খালি আমারটাই খাইতে চাই। দেখ সুন্দর না,
মালদার নাকি?
ফ্ল্যাট কিনা দিব একটা।
সত্যি?
হ্যাঁ। কি হয়েছে এমনি তাকায় রইছো কে?
মানুষ কয়টা বিয়া করে? হুম, প্রথম একটা বিয়া করলি কত ভালো, আমি কত যত্ন নিত, কত টাকা পয়সা দিছে, হেটারও ছাড়লি। হের পরেরটা কি করছে? কি করছে?
ও তো আমারটাই খালি খাইতে চাইতো।
তোরটাই খেতে চাই তো, সেটা তো তোর পছন্দের বিয়া, তোর পছন্দের বিয়া না?
তাই
তুই কি ব্যবসা শুরু করছস? হ্যাঁ,
দেখছো আমার কত যত্ন করে ভাত খাওয়াই দিছে।
সেটা তো যত্ন করে খাওয়া দিত, দিত না? মান সম্মান কিছু রাখবি না তুই। এবার যদি কোনো সমস্যা হয় আমার গো বাড়ির আশেপাশে যাইতে পারবি না, তোরা কয়ে দিলাম। তোর লাগে আমার মান ইজ্জত সব শেষ। আট বাচ্চা মুসল,
কই যাস? থাক দু একদিন আমার বাসায় থাইকা যায়।
তোর বাসায় থাকার দরকার নেই, সব দুদিন পরে করে বিয়া করে হাঙ্গা করে সারা।
কি হয়েছে এমন আকর রইছো কে?
এরা কারা,
আর ওটি আমার বান্ধবী
কি জন্য আসছে?
আইছিল টাকার লিগা।
ওই বুইরা বুটকিও তোমার বান্ধবী?
হ্যাঁ।
আল্লাহ, না তাড়াতাড়ি খায়া শেষ করো, আমি অফিসে যাব।
আচ্ছা দাও,
তুমি যদি না বুঝো কে বুঝবে বলো? তোমার কত ভালোবাসি। করো, এই তো শোনা, খাওয়া শেষ হয়ে আসছে, আর একটু, ঠিক আছে না?
দাঁড়াও না, এত তাড়াহুড়া করো কে?
তাড়াহুড়া করবো না। হ্যাঁ, তুমি যদি ঠিক করে না খাও শুকাই যাবা না। আর আমি অফিসে থাকাকালীন যখন যেটা মন চাইবে ওইটা খাবা, ঠিক আছে? ফ্রিজে ফল আছে, ফল কেটে কেটে খাবা। নাও তাড়াতাড়ি নাও। এই তো, চলো আসো, চলো মুখটা ধোয়াই দিই, আসো আসো।
মেজাজটা যা একটা গরম হইতাছে না, কি কমু। মানুষ কয়টা বিয়া করে? তিনটা বিয়া করে লাইছে, দুইটা সাইরাও দিছে, এর দুটা সাইরা এতটি বিয়া করে? হুম, ওর সাথে কোনো যোগাযোগ রাখবি না, বুঝছস?
তুমি এমন করতেছো কেন? তোমার সমস্যা কি? হ্যাঁ যাই হোক, ফ্ল্যাট তো পাইতেছে।
ওর লুবির ঘরে লুবিয়ে কয় কি ফেলার বলে পাইতেছে, আমাকে কি মান সম্মান নাই? হুম,
কথা কম কত আর ভালো হয় বুঝে।
আর বলে আটটা বিয়া বক, তুইও যা বজ্ঞা যা, আমার আনতে যা, যা আটটা বিয়া বজ্ঞা দুই বোনে মিলে যা, তোকে ব্যবসায় দি।
তুমি কারে কইলা? হ্যাঁ আমি কি আষ্টটা বিয়ে হইছি? তোমরা দেখে একটা দিছো, ওই জামাই গরম তৈরি আছি।
তাহলে তুই কস কিন লেগা, তুই অসাবাই গাছ কিন লেগা?
তুমি আগে লাই দিছিলা কি লিগা তোমার মাইয়ারে?
তোর আজকে না পায়া পায়া এরকম হইছে মেয়েটা আমার, বুঝছস?
তুমি আমার লগার একটা কথা কইবে না, তুমি না আমার লগার যোগাযোগ করবা।
যা যা বেড়া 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 যা।
হয়তো মহিলা একটা।
আইসে জায়গার ভিতর ব্যবসা, মান সম্মান নেই আমাগো, সুডুল করে বাচ্চা, বান্দির বাচ্চারা আমার মান সম্মান ডুবাই লাগবো।
তাহলে আমি অফিসে গেলাম,
ঠিক আছে যাও, আমি কিন্তু বিকালে তোমার অফিস যাব।
ঠিক আছে? আর এটা চেঞ্জ করো না কেন?
আচ্ছা করে নিবি,
ঠিক আছে, থাকো। হ্যাঁ Lakshmi. Thank you, thank you, thank you.
ফোনটা রাখো।
ওকে, তাহলে রাখি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তুমি
তোমার বললাম না বিকালে আসমু, আর ফ্ল্যাটটা দেখাইছি, আমার অনেক ভাল লাগছে, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তোমার? যাক, শোনো, তোমার এই ফ্ল্যাটটা তো ছোট, আমরা যে ফ্ল্যাটটা দেখে আসছি তোমার এই ফ্ল্যাটের থেকে অনেক বড়।
বলো,
ওই ভদ্রলোক তোমার এই ফ্ল্যাটটা নিতে চায়, দুই দিবে, দিয়ে দিব?
দিয়া দাও, দিয়ে দাও।
ঠিক আছে,
ঠিক আছে আমি গেলাম। এই যে ফ্ল্যাটের টাকাটা আমার অ্যাকাউন্টে দিয়ে দিও,
ওইটা তো তোমার টাকা, তোমারটা তো তুমি পাবা।
সেটা আমি জানি। আর শোনো, অফিসে ঢোকার টাইমে তিনটা সুন্দরী মেয়ে দেখলাম, ওগুলোকে চলেনি আবার।
কি যে বলো তুমি, আমার ঘরে এত সুন্দরী বউ থাকতে আবার অন্যদিকে তাকাবো? আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি?
সত্যি।
টাটা, যাই।
পাগলি কোথাকার।
আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলছি। হ্যাঁ, আমার হাজব্যান্ডের অফিসে আসছি তো। এক্সকিউজ মি, হ্যালো, আপনি আমার হাজব্যান্ডের চেয়ারে কেন? কিছু বলতেছি? আমার হাজব্যান্ডের চেয়ারে কেন আপনি? উঠেন।
আপনি কি পাবনা থেকে আসছেন?
আমি পাবনা থেকে আসবো কেন? আপনি পাবনা থেকে আসছেন। আপনি আমার হাজব্যান্ডের চেয়ারে কেন বসছেন?
মেন্টালি আপসেট না?
আপনি আপসেট। এই কোম্পানির মালিকের চেয়ারে কেন বসছেন আপনি? উঠেন।
আরেকবার বলেন। আই গায়ে দেন কেন?
উঠেন আপনি।
আবার চাপেন, দূরে যান।
চাপবো মানে? চাপবো মানে? উঠেন।
এই don't touch me. এখানে দাঁড়ান, আর একটু পিছনে যান।
পিছে যাব কেন? আমার হাজব্যান্ডের চেয়ারে বসছেন, আবার আমাকে বলতেছেন?
এই চেয়ারটা কার জানেন?
কার বলেন?
এই চেয়ারটা হইল এই কোম্পানির, I mean এই প্রতিষ্ঠানের যে চেয়ারম্যান ওনার।
আমার হাজব্যান্ডেরই।
কে আপনার হাজব্যান্ড?
মিজান সাহেব। মিজান সাহেবের স্ত্রী আমি, বুঝছেন? উঠেন। বুঝলাম না।
মিজান সাহেবের স্ত্রী আপনি?
জি।
মিজান সাহেব এই কোম্পানির কম্পিউটার অপারেটর ছিল, চুরির দায়ে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমি, তমিজউদ্দিন পাটোয়ারি।
কি বলতেছেন আপনি এসব? আপনার মাথা ঠিক আছে?
এই যে ফাইলটা দেখেন।
তমিজউদ্দিন পাটোয়ারি। আমি তো এইখানে আসছিলাম, এই কম্পিউটার, টেলিফোন, চেয়ারটাও তো। আল্লাহ, আমি পুরা শেষ।
এক্সকিউজ মি, এখান থেকে নামেন, এদিকে দাঁড়ান।
হ্যাঁ বলেন।
কি সমস্যা? What is problem?
আর বললেন না, ও আমারে কিছুদিন আগে বিয়ে করছে, বিয়ে করে বলছে আমার একটা ফ্ল্যাট কিনে দিবে। পরে আমার আরেকটা ফ্ল্যাট ছিল সেটাও বিক্রি করে ফেলছে, আবার ফোনটাও বন্ধ করে রাখছে দুই তিন দিন ধরে। এই জন্য আমি এখানে আসছি।
আপনি মিজান সাহেবের কত নম্বর স্ত্রী?
এক নাম্বার।
হুম,
এক নাম্বার।
মিজান সাহেব এর আগে আরো আটটা বিয়ে করছে।
কি বলতেছেন এগুলা?
ওঠেন, এটা অফিস, ব্যাগটা হাতে নেন, সানগ্লাসটা। কোন দিক দিয়ে আসছেন?
এই দিক দিয়া।
এদিক দিয়া, আবার ঠিক এদিক দিয়ে চলে যাও, ঠিক আছে?
আপনি আমার সাথে সত্যি কথা বলছেন তো?
না, আপনি কি আমার বিয়ে লাগেন নাকি? যান, দাঁড়ায় আছেন কেন? কই থেকে এসে পাগল ছাগলায়, কোনো খোঁজ খবর নেয় না, কিছু নেয় না, হাই হ্যালো চাইনিজে যায়, ডেটিংয়ে যায়, তারপর একটা সময় বিয়া বয়া, তারপর বাচ্চা একটা কোলে লিয়া খুঁজতে থাকে। অসভ্য কথাকার। ঠিকই আছে, এরকম মেয়েদের এরকমই শিক্ষা হওয়া উচিত।
কি হইলো গেট পুরা বাইঙ্গা লইতাছে।
আপু
আই দাঁড়াই না,
আপু আমি পুরো শেষ হয়ে গেছি রে।
তুই শেষ হয়ে গেছিস তো আমরা কি করবো? আঙ্গুরে জিগা কিছু করছিলি? বাইরে বাসাতে
আমি কই যাবো এখন ক?
তুই যার নামে চৌরাস্তা যা,
এমন করিস না, আমি পুরো শেষ হয়ে গেছি রে।
ধরবি না আমারে। তোরা কইছি এ বাসার ত্রিসীমা নাইতে না। এই পাবি না। কি হয়েছে তোর সমস্যা কি?
ও আমারে রাস্তায় নামায় দিছে, রাস্তাত নামায় দিছে।
কি
ও আমার ফ্ল্যাটটা বেচা দিয়ে কইছে আমার একটা ফ্ল্যাট কিনা দিব। তিন দিন ধরে ফোন বন্ধ রাখছে। আপা আমি কি করব?
অহন কান্দস কি লিগা? আঙ্গুরের জীবনে কিছু জিগাইছিলি? একা একা কয়টা বিয়া করলি? তিনটা। পয়লা জামাটা কি খারাপ আছিল?
আমি কি জানতাম এমন হইব?
বেশি পাক নইলে না যা হয়।
তুই এ বাসায় এসেছিস কেন? তোর না কইছে আমার বাসা তিন সীমানা হবি না? হুম,
আম্মা তুমি এমন করতেছো আমার লগে।
তোর লগে কি করব? চার পাঁচটা বিয়ে বেগে যা।
রাহো না আম্মা, হুদায় আয় আজ এরা চিল্লান শুরু করছে।
ক কি হইছে, কান্তাছে কে?
বেশি পাক না না তোমার মেয়ে? পরে যে তিন নাম্বার বিয়েটা করছে ওই জামাই সব কিছু লইয়া বাকছে। আজকে তিন দিন ধরে ফোন বন্ধ।
ঠিকই তো আছে, আরো যে একশোটা বিয়াবো যা, যাস না কে, উঠস না কে? আমার বাড়িতে উঠ, উঠ, রাখ এদিকে। আর তুই আরো জায়গা দিছিস কে? গেট খুলছিস কি লেগা?
আমি জানি অহন জয় আইব।
তুই যদি আর বাসায় জায়গা দেস তোরও বাই করে দিবি। তুই একদম মনে রাখিস। আর পঞ্চাশটা হাঙ্গা হইতে কই গিয়া, বুঝছস নাই? ছাড়। এ তুই দাঁড়ায় আছিস কি লেগা? হুম, তোর আর কোনো বাড়ি গেল তো। হারামির বাচ্চা, প্রথম জামাইটা কি খারাপ আছিল? কত বড্ড ছেলে আছিল, কত কিছু দিয়া রাখছে, হের পরে বদমাশের বাচ্চার মন পায়নি। অঞ্জ আর পঞ্চাশটা না একশোটা হাঙ্গা বিজ্ঞা। বদমাশের বাচ্চা বদমাশ, আবার আনাইলে তো জুতা দেয়া ফিটাই তুমি একবারে।